চিন্ময়ের উপর নির্যাতন করলে হয় তাহলে গরিষ্ঠ নির্যাতন বহুকাল ধরে চলছে নারী নির্যাতন আইনের বিরুদ্ধে অনেক পুরুষরা দেখে আন্দোলনে নেমেছে কেন পুরুষ নির্যাতন আইন বানাতে হবে নারী নির্যাতন আইনের কারণে অনেক পুরুষ নাকি বিক্রি হচ্ছে এজন্য আমি সবাইকে সতর্ক করছি সংখ্যা গরিষ্ঠ সংখ্যা সংখ্যালঘু এই দুটো শব্দ মুছে ফেলেন বাংলাদেশ থেকে যাতে করে এই শব্দ দিয়ে আলাদা করা না যায় এই শব্দ দিয়ে এক্সট্রা না দেয় এই শব্দ দিয়ে আমাদের বিরুদ্ধে হিন্দুস্তানের যুদ্ধ করার পথ খোলা না যাক রাস্তাই বন্ধ ওই খন্দকের যুদ্ধের সঙ্গে আল্লাহ কবি কি করলেন বিশাল বর্ত বানিয়ে দিলেন বিশাল পরীক্ষা সালমান ফাস্তের দিয়ে পরামর্শ যে আসো তোমার বিশাল বাহিনী নিয়ে কেমনে ঢুকবা দেখো ঢুকতে পারো কিনা আহজাব বলা হয় সম্মিলিত বাহিনী নিয়ে এসেছিল ওরা অধীনে ঢুকবে বলে পারে পারেনি এত বিশাল বিশাল গর্ত বানিয়েছে পারি দিবে কিভাবে আর যদি একাকে রসি দিয়ে কেউ নামে ওদেরকে দমন করার জন্য তীরন্দাজ বাহিনী রেডি আছে আমরাও রাস্তা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ পারবা না এই জাতির স্বাধীনতায় হাত দ্বিতীয় বিষয় হলো আমি বাংলাদেশের নাস্তিকতা নিয়ে অত বেশি টেনশন করি না কেন জানেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দেশে নাস্তিকতা তো সফল হবে এই মাটির পরতে পরতে ধর্ম মিশে আছে এই জাতি যতই বেআল হোক বেআল বুঝেন ঠিক মতো নামাজও পড়ে না রোজাও রাখে না কিন্তু তাদের রক্তের সাথে ধর্মের প্রতি এক টান এক প্রেম এক মহাপত মিশে আছে আমরা যখন রক্ত দেওয়ার জন্য ডাক দেয় তাহলে যে হজুরার মাত্র ছাত্ররা নেমে আসে তা না আমাদের এই আপন জনসাধারণ নেমে আসে শুধু নেমেই আসে না সংবিধানের তালিকা যখন দেখবেন গেলে হুজুর শহীদ হয় না আমাদের এই আপমর জনসাধারণ আমাদের এই ভাইগুলো শহীদ হয় আলহামদুলিল্লাহ তার মানে কি ব্যক্তিগত আমলে ত্রুটি থাকতে পারে কিন্তু ইসলামের জন্য চান দেওয়ার হিম্মত এবং মানসিকতা এই জাতির এখনো আছে হিম্মত আছে বলেই তো আল্লাহ কবুল করে আল্লাহ তো সবাইকে কবুল করে না আমি কয়েকটা দিন ধরে শুধু এতে আর এতে চিন্তা করছি আমাদের ভাই একে এক সরকার এবিপি এই শহীদ সাইফুল ইসলাম আদিবি আল্লাহর বান্দা কি যে নে আমল করেছিল কোন আমলের ওসিলে আল্লাহরে কবুল করেছে অথবা কোন বুজুর্গের দোয়া জানে জীবনে পেয়েছে না বাবার দোয়া না মার দোয়া আপনি ভক্ত করেন একদম সাধারণ মানুষ যে বড় কোনো পলিটিক্যাল ফিগার না যে সেলিব্রিটি হোক না যে পাবলিক ফিগার না যে পরিচিত মুখ না এমন কি যে শহীদ হওয়ার আগে আপনার দৃষ্টি মাঠে যত হাজার হাজার মানুষ আছেন আমার ধরনে কোনো নামও স্মরণ নাই করে কিন্তু তার জানাজা পড়তে লক্ষ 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 মানুষের ঘর নেমেছে যার মধ্যে হাজার হাজার আলেম আছে হাফেজে কোরআন আছে মুফতি আছে মুহাদ্দিস আছে ফকিহ আছে এখন হাদিস আছে আল্লাহ আর কত হলি আছে ভাবতে পারেন আরে কোটি টাকা দিয়েও তো এত মানুষকে জমা করতে পারবেন না জানা যাবে এই কপাল কয় হয় কয় জনের সবাই মিলে যখন দিন করে দোয়া করেছে আল্লাহর কাছে আল্লাহ হম ফেরলে হাইয়ে না ওর মাইয়ে দে না সাধিবে না হাই বে না সাবীরিনা বা কবিরিনা এই শেষ পর্যন্ত যেরকম বা দোয়াটা করেছে আল্লাহকে কি একজনের দোয়া কবুল করবে না কাউকে না কেউ কেত আল্লাহ ভালোবাসেন কারো না কারো দোয়া কবুল করবেন কারু শিলা যে আল্লাহ নাফ করবেন তাকে একদিন হয়তো জাহানি নামে শাস্তি পেতে হবে না একদিনের জন্য কবলে কষ্ট করে লাগবে না এই কবল কয়জনের জোটে আমিও তো জানি না আমার পরিণতি কি হবে শুধু জানাজে গিয়েছে তা না এই যে গতকাল শুক্রবার গেল এর আগের দিন বৃহস্পতিবার বাংলাদেশের কয়েক কোটি মানুষ রাজপথ আন্দোলন করেছে আপনার আন্দোলন করেন নেই গতকাল করেছে শুধু আন্দোলন একদিন করেই তো শেষ না আপনার ফাহাদের নাম যেমন অমর হয়েছে সাইফুল ইসলাম আলিফ নামটাও অমর হয়ে গেছে হাজার বয়ান দিয়ে কি হবে এর চাইতে বড় জাগরণ একজন তার রক্ত দিয়ে ঘটিয়েছে হাজার বয়ানে জাগরণ হতো না মানুষের সামনে এদের মুখোশ উন্মোচিত হতো না আল্লাহর বান্দা রক্ত দিয়ে পুরো জাতির ভাগ্যের বোন ঘুরিয়ে দিয়েছে যেন কোনো ব্যাপার এই কপাল সবার হয় না

বুঝিয়ে দিতে না প্রথম মাটিতে আল্লাহ মাফ করে দিবেন শুধু মাফই করে দিবেন না প্রাণটাকে নিয়ে একটা জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিবেন এরপর বলবেন ডানা মেলে মেলে উঠতে থাকো জান্নাতের নাচ আমার ভোট করতে থাকে এমনকি আল্লাহ জিজ্ঞাসা করেন তাদেরকে বাং কি চাও বলতো সারাদিন ওরাওরি করে জান্নাতের ফল ফলে দিনে আমত ভোগ করতে থাকে সন্ধ্যা বেলায় আরো সব নিতে ঝুলন্ত অনেক দীপাধার আছে সেই দীপাধার এসে আশ্রয় নেয় রহমান উদ্দেশ্যে সেদায় লুটিয়ে পড়ে রহমান জিজ্ঞাসা করেন বালদা কি চাইবা বলতো বলে আল্লাহ কি আর চাইবো যা চেয়েছি তা তো দিয়েছ যা কোনোদিন কল্পনাও করি নাই তাও তো দিয়ে আল্লাহ বলবেন জানিস না আমি চাইলেই খুশি না চাইলেই নারাজ চাইতে হবে তখন বলে আল্লাহ একটা বার পাঠিয়ে দোক না দুনিয়া বুকে একবার শাহাদতের মজা নিয়ে আসি আরে শাহাদতের মধ্যে কি বধু আছে জান্নাতে জান্নাতে গেলেও জান্নাত ছেড়ে আসতে চায় শাহাদাতের লোভে শাহাদাতের টানে জান্নাতে গেলে বলেও দ্বিতীয়বার ফিরে আসতে চাইবে না দুনিয়ায় যদি অফার দেওয়া হয় তোমার জন্য গোটা জমিনের মালিকানা দিয়ে দেওয়া হবে তবুও চাইবে না কেউ আসতে আল্লাহ বহু কষ্ট করে এসেছে জান্নাতে এই ঝামেলায় আর যেতে রাজি না করে শয়তান বড় ঝামেলা করে আর পারবো না দুনিয়া যেতে তো শহীদ বলবে আল্লাহ অন্তত দশটা বার পাঠিয়ে দাও দুনিয়াতে শাহাদাতের মজা নিয়ে আসবো বলে আরে কি আছে শাহাদাতে যার জন্য জান্নাতি গুণের আলিঙ্গন ছেড়ে চলে আসতে চায় গেলমানের গেলমান থাকবে তার খুদমত নিয়োজিত সেটা ছেড়ে আসতে চায় সালসাবিল সালসাবিল সারাবান তাহুরা আর যে জান্নাতে সব আছে যে জান্নাতে নবীজি সহবত আছে রবের দিদারও আছে তবু চায় আরেকবার একবার মজা নিয়ে যাবে মর্যাদা তার আরো বাড়বে বলে এমনকি শুধু দুনিয়ার সাধারণ শহীদ চাইবে তা না আল্লাহ নবী দুনিয়াতে বসে চেয়েছেন সেই মুসলিমে হাদিস আছে লাওয়াদিদ্দু আন আগযু ফি সাবিলিল্লাহ ফাউক্তাল

হবে ড্যাগের ভেতরে এমন ড্যাগ যে ড্যাগের ভেতরে তেল গরম তেল করছে তাকে ফেলতে দেরি হবে মরতে দেরি হবে না তার আগে তার দুইজন সাথীকে ইতিমধ্যে ফেলে শহীদ করে দেওয়া হয়েছে এখন জানেন বাদশাহ জল্লা দিয়ে পাঠিয়েছে তাকে ফেলা হবে গরম তেলের ভেতরে তেলের সামনে গিয়ে দাঁড়িয়ে এবার কাঁদছে চোখ থেকে পানি ঝরে পড়ছে বাচ্চা তো এত মারলাম এত জুলুম করলাম তবুও তুই খ্রিস্টান বলি না তো লোক দেখালাম তবুও তোকে ধর্মপাড়তন গেল না এবার মৃত্যুর ভয়ে কাচ্ছে স্থান কান্না কাটে দরকার নাই জফর দিয়েছিলাম তা বলো আছে সেই সাহাবি শুনে ঈমানার বলে বলি আসবে গর্জন দিলেন আরে মরathom মুসলমান মৃত্যুর ভয় কাজে না রে আমি তো কাছি চিন্তার কারণে

আমি কি মালের জন্য মালের উপর আপনার অনুসারী হয়েছিল এটা দিয়ে আমি কি করবো হবে আমি ছটফট করতে করতে শহীদ হব কেমন দিন যখন রব্বুলা আলমীর সামনে ধরাবো রব্বুল আলমীর তখন এটা দেখে আমাকে মাফ করে দিবেন আমাকে জান্নাত দিয়ে দিবেন এই কথা তিনি বললেন কিছুক্ষণ পর আবার লড়াই শুরু হলো লড়াইয়ের আইতালে নেমে গেলেন আল্লাহর পুত্র যুদ্ধ শেষে সব শহীদদের লাশ একসাথে যখন রাখা হলো দেখা গেল গলার ঠিক যেই জায়গা দেখিয়েছিল ওই জায়গা আর ওমরwidetilde হয়ে শহীদ হওয়ার সৌভাগ্য লাভ করতে পেরেছিল ইননামিন ইবাদিল্লাহ মাননা ওয়া আছমা আলাল্লাহি লা আবরা আল্লাহর কিছু বান্ধব এমন আছে আল্লাহ নামে কসম করে যখন কোন কথা বলে আল্লাহ রক্ষা করে সুতরাং আমাদের সবাইকে কয়েকটা বিষয়ে এক আসতে হবে এক নম্বর হলো আমাদের জীবনের মৃত্যুকে বেশি ভালোবাসতে হবে এই মৃত্যু যতদিন আসবে না রবের সঙ্গে আমাদের যে পর্দা পরে আছে পর্দা সরবে না পর্দা সরতে দেরি রবের সাথে মিলিত হতে দেরি হবে না আল্লাহ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসে আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে আল্লাহ তার চেহারাটা দেখতে বড় অপছন্দ করেন আমরা আয় আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করতে পছন্দ করি তোমার দিনের পথে যান গর্বের বিষয় মনে করি আছেই কি সবচেয়ে দাবি সম্পত্ত আমার কাছে আমার করে দিলাম সেটাই বিক্রি করে দিলাম তোমার নামে তুমি যদি ডাক দাও আসতে দেরি করবো না মোটেও এক মুহূর্তের পরেও হানজার এমন সময় মদিনার গলিতে আওয়াজ আসছে

তের শুকান পাচ্ছে যেখানে ছোট ছোট এত বেশি আরে এখনো বয়স হয় নাই সেই সাহাবী এসে বলে ইয়া আমাকে একটু চান্স দেন না আপনার বাড়ির ভিতরে রাসূল বললেন তোমার বয়স নাই তোমাকে কেন নেব আগে কত বয়স্ক হও ভালো লাগবে না এমনি নিয়ে যাব ইয়া রাসূলুল্লাহ না না কতদিন বাঁচব কি বাঁচব না কে জানে সুতরাং আমাকে এখনি নিতে হবে আচ্ছা তুমি বাচ্চা মানুষ তোমারে নিয়ে কি করব ইয়া রাসূলুল্লাহ যদিও দেখতে ছোট কিন্তু শক্তি আল্লাহ আমারে ভালো দিয়েছে ওই যা আমাদের এলাকায় হয়েছিল এটাকে নিয়ে এসেছেন ওকে একটু আমার সঙ্গে কুস্তি খেলার সুযোগ দেন না দেখবেন শক্তি তো ওকে হারিয়ে ফেলেছে সুতরাং বয়স দিয়ে কি হবে ময়দানের শক্তি লাগবে এবার আল্লাহ রসুল বলবে আচ্ছা তাহলে লড়াই হোক কুস্তি হোক এবার দুইজনকে সামনাসামনি দাঁড় করানো হয়েছে তো কুস্তি করার আগে আগে তো একটু ভুক্তুক মিলিয়ে নেয় যে একটু পরে তোমার ধপাস করে ফেলবো আগে একটু মহাব্বত করে নেই এবার সেই ছোট সাহাবি বড় ছেলে তার কানে গিয়ে বলে আরে ভাই আল্লাহ নবী তো তোমাকে কবুল করে নিয়েছে নবী একবার যাকে অ্যাকসেপ্ট করে তাকে করেনা তোমার তো জান্নাতে যাওয়ার পথ খুলে গেছে একবার সেক্রিফাইস করো না আল্লাহর জন্য আমরা দুই ভাই হাতে হাত রেখে কাট কাট নিয়ে এক সঙ্গে ছুটব জরাবের জান্নাতের পথে একবার ছোট হও ইচ্ছাকৃতভাবে হারো নবী তোমারে ফিরাবে না কিন্তু আমাতো অনুমতি দিয়ে দেবে লরে শুনো বলো বড় সাহাবী ইচ্ছাকৃতভাবে হেরে গেল সবাই ভাবলো ছোটটা শক্তিতে হারিয়েছে আসলে শক্তিতে হারায় নাই বড়টা সেক্রিফাইস করেছে এরপর ও একসাথে ময়দানে গিয়েছে আরে ছোট ছোট এতে এত বেশি

কিছু পারুক বা না আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে আপনার বুকের সামনে পেতে ধরবে জালেমের তীর এসে বর্ষা এসে আমার বাচ্চার ভুলটাকে ফরফর করে দিয়ে যাবে কিন্তু আর সুরল্ল আমার বাচ্চার প্রাণের বিনিময় আপনার প্রাণ সুরক্ষিত থাকবে কেন মধ্যে দিন গর্ব করে বলতে পারবো আল্লাহ আমি শহীদের মা আমার বাচ্চার প্রাণ অনুমান করেছে তোমার নবীর হেফাজতের জন্য শহীদ যেদিন হন তার আগের রাতে তার স্ত্রী স্বপ্নে দেখলেন চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে তার সঙ্গে হানজারা সেই দরজার ভেতর দিয়ে প্রবেশ করেছে এর পরপরই আবার সে আসমানের দরজা লাগিয়ে দেওয়া হয়েছে এটা দেখে তিনি বুঝে ফেললেন আজকে সম্ভবত আমার স্বামীর শেষ দিন আজই তার শেষ বিদায় হবে আর তিনি সবুজ সাক্ষী হয়ে উড়ে যাবেন এই স্বপ্ন দেখা শেষ শাস ফজরের নামাজও গেলেন নবীর এইটা তার উপর গোসল ফরজ ছিল মানে এটা না যে রাতের বেলায় ফরজ হয়েছিল আল্লাহর ফজরও পরে নাই তার আগে ময়দানে চলে গিয়েছিল এটা তো কল্পনা করা সম্ভব না তিনি আল্লাহ নবীর পুষনে ফজর আদায় করেছিলেন এরপর যখন ঘরে আসলেন স্ত্রীর তো জানেন জানেন যদিও স্বামীকে বলছেন না স্ত্রী তো জানেন যে স্বামী মনে হয় ফিরবেন না স্বপ্ন যেটা দেখেছেন এর ব্যাখ্যা তিনি এটাই করে নিয়েছেন এখন স্বামীকে শেষবারের মতো বিদায় দিবেন এজন্য স্বামীর সাথে আবার কিছুক্ষণ সজ্জা গ্রহণ করলেন ওই সময় হানজাল নদী আল্লাহর ওপর গোসল ফরজ হলো তিনি যখন ময়দানে গেলেন যাওয়ার সময় স্ত্রী তাকে বলে দিয়েছিলেন প্রথমে ডাকলেন একবার স্বামী আমার

যা বলেছেন তাই হলো অবশ্যই সবিন বলেন শ্রেষ্ঠতার গোসল দিয়ে আনলো নামই বলে হয় আনযালা ফাসিরুল মালায়েকা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এ খ্রিস্টানদের বিরুদ্ধে বিশাল বাহিনী খ্রিস্টানদের তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন খ্রিস্টানদের সেনাপতি খালিদরা দাহানাকে ডাকিয়ে নিয়ে টিটকারি মেরে বলছে ডাকা কি করো নাকি তোমরা তোমরা ডাকা এই কোয়জন নিয়ে এসেছো এত বিশাল প্রশিক্ষিত ফোর্সের মোকাবেলা করবা বলে সংখ্যা দেখেই তারা মুক্ত হয়েছে যেমন আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুদের অবস্থা ওরা ভাবে সব সংখ্যাই তো ওদের সুতরাং বাঙ্গালী মুসলমান কি করিতে পারিবে কিন্তু পাগলরা জানে না যারা গরুর যারা গরুর মুতার গোবর খেয়ে মাথা নষ্ট করেছে তারা কেমনে লড়াই করবে গরুর গোস্ত খানেওয়ালা দুধ পান করেওয়ালা পেশা লড়াইয়ের দেখেছে নাকি বাঙালির দেহটা ছোটখাটো হতে পারে গায়ের রং কালো হতে পারে আরে দেখতে বড় অলস বড় অসহায় মনে হতে পারে তো গোটা দুনিয়া বাঙালির চেন যেই দেশে একবার গিয়েছে ওই পুরো বাংলাদেশ থেকে ভালো মতো একেবারে প্রাণ বানিয়ে আসতে পেরেছে দেখতে ছোট হলে কি হবে একটা মাথা আছে আর এই মাথায় আল্লাহ এমন কিছু বুদ্ধি দিয়ে দিয়েছে ওই বুদ্ধির সামনে কিসের হিন্দুত্ববাদী আর কিসের নাস্তিক্যবাদী আর কেউ দাঁড়াতেই পারবে না ইনশাআল্লাহ ছাত্র দৌড় থেকে বহু কিছু বলা যায় সামনে এসে দেখো না দেখো না বাংলাদেশে খেলা হবে খেলা হবে বলে কত লোক ডাক দেয় যখন খেলা শুরু হয়ে যায় আর কোথাও খুঁজে পাওয়া যায় গিয়ে দেখা যায় খাজা সুলতান সেই ময়নুদ্দিন চেষ্টা আজমের রহমার মাজারে গিয়ে বসে আছে কিরে ভাই অথবা সুলতানুর খাজা নিজামুদ্দিনের সেখানে গিয়ে দিল্লিতে এই নিজামুদ্দিনে গিয়ে বসে আছে অথচ নারায়ণগঞ্জে বসে যখন খেলা হবে ডাক দিয়েছে তখন বলে নাই খেলা হওয়ার আগেই

ইসলাম ভার্সেস দি ওয়ার্ল্ড অর্ডার না এই যুদ্ধ ইসলাম ভার্সেস এটা দাজ্জাল শক্তির সাথে না এই যুদ্ধ আল্লাহ ভার্সেস তাগুত শক্তির সাথে সুতরাং এই যুদ্ধে আল্লাহর জয় অনিবার্য হয়ে গিয়েছে তাহলে আগে হারাতে চাইলে আল্লাহরে হারাতে হবে কারণ ইসলাম হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিয়েছে তাহলে পারবে না কখনোই হারাতে খালেদ বিন অলিদ বললেন দেখতে কম মনে হলে কি হবে তোমাদের সাথীরা ময়দানে আসবে বাঁচার জন্য আমার প্রতিটা মুজাহিদ ভাই ময়দানে নামবে সাহায্যতা সুতা করার জন্য সুতরাং দেখতে কম বলেই আত্মমুগ্ধ হয়েও না একবার লেগেই দেখো আরে আমাদের সাথীদের সাথে কিভাবে তোমাদের নাকানে চোখা নিতে

কিন্তু আমি বাংলাদেশ সেকুলারিজম নিয়ে চিন্তিত এই দেশের জন্য সবচেয়ে বড় জাহিলিয়া আমি মনে করি সেকুলারিজম কে কেন জানেন ওই যে বলে এসেছি নাস্তিকতে এই জমিনে সফল হতে পারবে না পারেও নাই বরঞ্চ সাধারণ জনত হুজুর জাতিও লাগবে না সাধারণ জনতাই ওদেরকে দৌড়ানি দেবে ওদেরকে বিদায় করবে কিন্তু এই সেকুলারিজমের সামনে অধিকাংশ মুসলমান নিজের ইমানকে দুর্বল করে ফেলেছে এক বাক্যে মনে রাখবেন সেকুলারিজম বলেন আর এর ভুল বাংলা অনুবাদ যেটা করে বাঙ্গালি মূল করা ধর্ম নিরপেক্ষতাবাদ ওই সংবিধানে আছে ধর্ম নিরপেক্ষতাবাদ এটা সহি অনুবাদ না তাও যদি মানি এই ধর্ম নিরপেক্ষতাবাদ কুফুর কেন জানেন ধর্ম নিরপেক্ষতাবাদ মানেই হলো ইসলামকে কোন ভাষা করা রাজনীতিতে ইসলাম চলবে না অর্থনীতিতে চলবে না বিচার চলবে না আইন চলবে না পার্লামেন্টে চলবে না কোর্ট চলবে না বিধান সংবিধানে চলবে না আর শিক্ষানীতিতে চলবে চলবে না রাষ্ট্রনীতিতে চলবে না পররাষ্ট্র নীতিতে চলবে না সভ্যতায় চলবে না সংস্কৃতিতে চলবে না বিনোদনে চলবে না তো চলবে না তোমার মাথায় সব জায়গায় ইসলাম চলবে না তো চলবে কি যেখানে আল্লাহ দিন চলবে না সেখানে অটো শৈতানের দিন চলবে যেখানে আলো জ্বলবে না সেখানে অন্ধকার ঢুকবে সুতরাং সেকুলারিজম মানে হল ইসলামকে কোন ঠাসা করা আর আমরা জীবিত থাকতে ইসলামকে কোন ঠাসা হতে দেব না জ্বালাবোই জ্বালাবো কারণ আলো না জ্বালি অন্ধকার করতে পারবো না এজন্য নিয়া করে ফেলেন যতদিন জীবিত আছি আমাদের ভেতরে প্রাণ আছে প্রাণের স্পন্দন আছে ভ্রমণীতে রক্ত প্রবাহিত আছে ততদিন ইসলামকে বিজয়ী করার জন্য আমাদের মেহনত আমাদের মোজাহাত আমাদের জেহাদ আমাদের সংগ্রাম আমাদের বিপ্লব চলবেই চলবে প্রয়োজনে এই কল্লা কাটা যেতে পারে বাতিলের হাতে জীবিত থাকতে এই কল্লা フォトポティッシュの発表だったわけだ。 করতে পারে আমাদের কাছে আমরা করবো কোন দুঃখ হিন্দু ধর্ম হিন্দু ধর্ম মূলত কিন্তু অরাজনৈতিক আর হিন্দুত্ববাদ হলো রাজনৈতিক দুইটা আবার মিলা কালকের পক্ষে ফেলে না এখন হিন্দুত্ববাদীরা যে স্বপ্ন দেখে আর যেগুলো তো ছড়ায় এটা আলাদা কিন্তু হিন্দু ধর্ম বলতে যেটা আছে তারা যদি কখনো হিন্দু রাষ্ট্র গঠন করেও আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে চ্যালেঞ্জ কে আমাদের আগে কেউ করতে পারবে না অরতকের ধর্ম গ্রন্থগুলো থেকে একটা রাষ্ট্রের সবগুলো অর্গান কিভাবে পরিচালিত হয় এর পর্যন্ত বের করে এনে দেখিয়ে তার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে পারবে আধুনিক খ্রিস্টমা এখন খ্রিস্ট ধর্মের নামে যা চলে ওরা সবাই মিলে ওদের যতগুলো দল আছে প্রধেষ্টান বলেন ক্যাথলিক বলেন আর হাবি হাবি যা আছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েও ওদের ধর্মের মূল উৎস থেকে মূল উৎস থেকে আজকের আধুনিক রাষ্ট্র ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে এর মূলনীতি গুলো বের করে দেখাতে পারবে না একই কথা ইহুদিদের ক্ষেত্রেও আলহামদুলিল্লাহ একমাত্র ইসলাম এমন যে কোন লাইন অপূর্ণতা আছে এটা কেউ কোনো দিন প্রমাণ করে দেখাতে পারে নাই পারবেও না কেন কারণ ইসলামের মেয়াদ গুলো পর্যন্ত দুনিয়া হয়েছে আধুনিক আর ইসলাম হলো সর্বাধুনিক দুনিয়া হয়েছে আধুনিক ইসলাম হলো সর্ব বাংলাদেশে আমরা যখন ইসলাম বিজয়ের কথা বলি না আমাদের এই মূর্খ এই মূর্খ ধর্ম নিরপেক্ষ আমাদের দালাল গুলো কি বলে জানেন কেন ইসলাম রে স্পেস দিলে অন্যদের স্পেস দেওয়া লাগবে না আমরা তো বৈষম্য করতে পারবো না পয়েন্ট বোঝেন আমরা ইসলামকে বিজয়ী করার কথা বলি নাকি বলেন কে আমি একটা বলি না আপনারা সবাই বলেন সবাই বলেন সবাই কামনা করেন বিগত ষোলো বছর যারা বলেন তারাও বলবেন সবাই বলবেন ইনশাল্লা ইসলামকে বিজয়ী করার কথা বললেই ক্ষমতাসীন অনেক চাটুকা অনেক দালাল অনেক এসে তারা বলে কেউ পাবে আর কেউ পাবে না তা হবে না তা হবে না দিলে সব ধর্মরই স্পেস দিতে হবে একটা ধর্মরে আলাদা করে স্পেস দেয় কিভাবে এমনকি সংবিধানে নামতে আসতে একটা কথা লেখা আছে রাষ্ট্র ধর্ম এটা নিয়ে পর্যন্ত ওদের ঝালা কেন এটা থেকে অন্য ধর্মগুলোকে হেয়া করা হচ্ছে অথচ কমন সেন্স থাকলে বুঝে আসে কমন সেন্স থাকলেই বুঝে আসে এক কোটি টাকা আর এক হাজার টাকা সমান না সমান আর সমান একটা যেই কয়েকজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে আর একশো তো তরমুজ ওই মধ্যে ভাগ করে দেওয়াটা এক কথা না বরং এক তরমুজ একশো জনকে দিলে কারো চাহিদা মিটবে না একশো তরমুজ একশো জনকে দিলে চাহিদা মিটবে মিটবে খেয়ে শেষও করতে পারবে না স্বাভাবিক ব্যাপার ইসলাম পরিপূর্ণ দিন জগতে আর কোন ধর্ম পারলে দাবি করুক আমি প্রকাশ্যে বলছি আর কোন ধর্ম পারলে দাবি করুক তারও পরিপূর্ণ ইসলাম যেমন পরিপূর্ণ তারও পরিপূর্ণ দাবি করুক তাদের একজনের এটা আছে তো এটা ওইটা আছে তো ওইটা নাই আল্লাহ দিনের মতো পরিপূর্ণ তার দাবি দ্বিতীয় করতে পারবে না যদি করতে নাই পারে একজনের আছে একশো একজনের আছে এক লাখ দুটো এক কিভাবে তাহলে ইসলাম আর অন্য ধর্মরে মেলানোর সুযোগ আছে আরে বলো সুযোগ আছে এখন আবার মজার বিষয় যে মুসলমান আর কাফের নাকি ভাই ভাই কি শোনেন না কথা যদিও পড়ান ভেনটা বলছে যে তুমি কেনবি তুমি দেখবা মমিনদের প্রতি সবচাইতে বেশি সত্রতা রাখে ইবুদি আর মুশ্রিকরা তবু ইবদি মুসলিম ভাই ভাই মুসিক ভাই ভাই আস্তিক নাস্তিক ভাই এই সবকগুলো আমাদেরকে শিক্ষা দেওয়া হয় খালি ভাই ভাই না ধর্ম যার যার উৎসব সবার এখন এটা বলে দুই দিন পর আরো বাকিগুলো বলে কিনা আল্লাহ ভালো জানে খ্যাত যার যার ফসল সবার বিয়ে যার যার এমন অবস্থা কারণ একজনের তো আরেকজনের প্রতি চালনা শুরু করলে এটা চালাতে চালাতে কতদূর চলে যাবে আল্লাহই ভালো জানে মজার বিষয় মুসলমানের কাফের ভাই নাকি ভাই না এই আলাপ পড়ে আগে বলো যে দেশের পক্ষে আর যে দেশের বিপক্ষে যেমন মুক্তি আর রাজাকার তারা কি ভাই হতে পারে ভুল প্রশ্নই আসে না আচ্ছা যে দেশের পক্ষে আর যে দেশের বিপক্ষে তারা যদি ভাই হতে না পারে যে আল্লাহর পক্ষে আর যে আল্লাহর বিপক্ষে কে ভাই বড় কোন পক্ষে দেশ বড় আল্লাহ বড় নেতা বড় আল্লাহ বড় দল বড় আল্লাহ বড় কেউ যদি বলে দেশ বড় আল্লাহ চাইতে হতো আল্লাহ আল্লাহু আকবার বলো তোমার মুখে লাগায় আল্লাহু আকবার বলবো না এর আল্লাহু মানে আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় সুতরাংSecularism এর বিরুদ্ধে আমাদের আরেকটা বিপ্লব করতে হবে এই জাতিকে কোন দাওয়াত দিয়ে দেবে কোন দাওয়াত বলেন প্রত্যেক দুয়ারে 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 গিয়ে পৌঁছান Де Иславија шорија, баш се секуларизом, е таа. এমন কোন বিষয় না নৈব্যক্তিক প্রশ্নের মতো যেটা মনে চাইবে ঠিক দিবা যেটা মনে চাই সেইটার পক্ষে সাইন দিবা না ভাই এখানে এই সুযোগ নাই বরঞ্চ হয়তো তোমাকে সেকুলারিজম নিতে হবে হয়তো ইসলামে শরীয়ত নিতে হবে কেউ যদি ইসলামে শরীয়তের বিকল্প হিসেবে সেকুলারিজম নেয় ও বেঈমান ও ইসলামী পরিচয় দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে হ্যাঁ তুমি মেহনত করতে পারলে করো না করতে বললে না করো বিশ্বাসের লাইনে অন্তত বিশ্বাসের লাইনে অন্তত একমত হতে বাধ্য থাকো সবাইকে দাওয়াত দিবেন কাউকে বাকি রাখবেন না আমি আগেই বলছি এই দেশ অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার গুরুত্ব যতটুকু নাস্তিকদেরকে দাওয়াত দেওয়ার গুরুত্ব যতটুকু তার চাইতে বেশি মুসলমানকে সেকুলারিজমের গুরুত্ব বোঝানো এবং এটা যে কুফুর এটা যে শিরিক এটাই যে ইসলাম কায়েমের পর সবচাইতে বড় বাধা এটা বোঝানো তার চাইতে বেশি জরুরি সেকুলারিজম দূর না হলে ইসলাম কায়েম হবে না আগাছে না সরালে গাছের বিকাশ ঘটবে না সুতরাং আসেন আমরা মৃত্যুকে জীবনের চাইতে বেশি ভালোবাসি আমরা মরার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাই সবাই বাঁচতে পারবো আর বাঁচার জন্য ঐক্যবদ্ধ হলে কেউ বাঁচতে পারবো না সবাই মরবো সুতরাং আসেন মরার জন্য ঐক্যবদ্ধ হই আল্লাহর দিনকেই একমাত্র আদর্শ হিসাবে গ্রহণ করি সেকুলারিজমকে না বলি মানব রচিত আদর্শকে না বলি আল্লাহর সলিউশন সবচেয়ে বেটার সলিউশন এটাকে একমাত্র হাব হই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ فالقرآن لا يريد أن يكون قريباً، يريد أن يكون آمناً وما علينا إلا البلاغ المبين